আবারও হাতির হামলায় মৃত্যু হলো এক বৃদ্ধার। শনিবার ভোরবেলায় হাতির আক্রমণে মৃত্যু বৃদ্ধার। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া বনাঞ্চল সংলগ্ন শালকুমার 2 নং গ্রাম পঞ্চায়েতের সিধাবাড়ি গ্রামে। শনিবার ভোরবেলায় মৃত্যু হলো শিবি উড়াও নামে 58 বছর বয়সী এক বৃদ্ধার হাতির আক্রমণে মৃত্যু। জানা যাচ্ছে, শনিবার ভোরবেলায় শিবি উড়াও নামে এই বৃদ্ধা গতরাতে ঝড়ে পড়ে যাওয়া সুপারি বাগান থেকে যে সুপারিগুলো ঝড়ে পড়ে গিয়েছিল, সেই সুপারি তিনি কুড়োতে গিয়েছিলেন এবং সুপারি কুড়োতে গিয়েই কাল হলো। অতর্কিতে হাতি হামলা চালায় এবং হাতির হামলায় কিন্তু সেই বৃদ্ধার মৃত্যু হয়। দিনের পর দিন হাতির আক্রমণে সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আপনাদের জানিয়ে রাখবো, কয়েকদিন আগেই আপনারা দেখেছেন ফালাকাটা ব্লকের শিবনাথপুরে হাতির অতর্কিতে হামলায় মৃত্যু হয়েছিল এক বৃদ্ধের। সেই বৃদ্ধ শিবনাথপুর এলাকায় বাড়ি। ভোর 5টা নাগাদ তিনি ঘর থেকে বেরিয়েছিলেন। ঘর থেকে বেরিয়ে সুপারি বাগানে গিয়েছিলেন। অতর্কিতে একটি হাতি হামলা চালায়, ঘটনাস্থলে সেই বৃদ্ধর মৃত্যু হয়েছিল। তারপর আপনারা দেখেছেন হাসিমারায় এক বৃদ্ধর মৃত্যু হয়েছে, এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। তারপর আপনাদেরকে দেখিয়েছিলাম আলিপুরদুয়ার জেলার পাতলা খাওয়ার পশ্চিম সিমলাবাড়িতে এক তরতাজা যুবকের মৃত্যু হয়েছিল হাতির আক্রমণে ভোরবেলায়। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, দিন দিন প্রতিনিয়ত কিন্তু বুনো হাতির আক্রমণে সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা বেড়েই চলছে। বিশেষ করে হাতির আক্রমণে মৃত্যু হচ্ছে বয়স্ক মানুষ যারা রয়েছেন, তাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মৃত্যু হচ্ছে। বৃদ্ধ বৃদ্ধাদের হাতির আক্রমণের শিকার বেশি হচ্ছেন। শিবনাথপুরের ঘটনা যেটা ঘটেছিল, সেটাও কিন্তু একজন বৃদ্ধ মানুষ মৃত্যু হয়েছিল হাতির আক্রমণে। বয়স্ক মানুষ ছিলেন, ঘর থেকে বেরিয়েছিলেন, ঘর থেকে বেরোনো মাত্র কিন্তু হাতির আক্রমণে মৃত্যু হয়েছিল। আজকে যে ঘটনা ঘটলো শালকুমার 2 গ্রাম পঞ্চায়েতের সিধাবাড়ি গ্রামে, সেখানেও কিন্তু আজকে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে, 58 বছর বয়স, নাম শিবি ওরা। বাড়ি থেকে বেরিয়েছিলেন, সুপারি বাগানে যে সুপারি পড়ে গিয়েছে ঝড়ে, সেই সুপারি কুড়োতে গিয়েছিলেন এবং সুপারি কুড়োতে যাওয়ায় কিন্তু কাল হলো। অতর্কিতে হাতি হামলা চালায়, মৃত্যু হয় সেই মহিলার। দিন দিন হাতির আক্রমণে মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ছে। আপনারা, আমি যতটুকু জানি, হিসাব হচ্ছে গত 6 সপ্তাহে হাতির আক্রমণে মৃত্যুর সংখ্যা অন্তত 9 জনের মৃত্যু হয়েছে। গত 6 সপ্তাহে হাতির আক্রমণে মৃত্যুর সংখ্যা 9 জন। দিন দিন হাতির আক্রমণে মৃত্যুর সংখ্যা বাড়ছে। প্রশ্ন উঠতে শুরু করে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বন দপ্তরের ভূমিকা নিয়ে, যে বন দপ্তর কী করছে। প্রতিনিয়ত হাতি বেরিয়ে আসে জঙ্গল থেকে, ডুয়ার জুড়ে, সমগ্র ডুয়ার জুড়ে কিন্তু দিন দিন হাতির আক্রমণ বাড়ছে। কখনো হাতি আসছে, ফসল খেয়ে চলে যাচ্ছে, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে হাতির আক্রমণে মানুষের মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়ে চলছে। আজকের আপনারা যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, সেটা হচ্ছে শালকুমার 2 গ্রাম পঞ্চায়েতের সিধাবাড়ি গ্রামের 58 বছর বয়সী বৃদ্ধা শিবি উড়াও ঘর থেকে বেরিয়েছিলেন। গত রাতে ঝরে পড়ে যাওয়া সুপারি বাগানে সুপারি যে পড়েছিল সেই সুপারি কুড়িতে যায় কাল হলো, অতর্কিতে হাতির হামলায় মৃত্যু হলো। বন দপ্তরের ভূমিকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন যাচ্ছে। নিরাপত্তা নিয়ে মানুষ চিন্তিত, নিরাপত্তা কোথায়? ঘর থেকে বেরোলেই কিন্তু হাতির আক্রমণে মৃত্যু হচ্ছে। সাধারণ মানুষ এই নিয়ে চিন্তিত, রীতিমতো আতঙ্কিত। হাতির হানায় দিন দিন সাধারণ মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ছে।